এমন এক সকাল যখন আপনি ঘুম থেকে উঠে দেখলেন পৃথিবী আপনাকে আর চেনে না। আপনার নাম, আপনার ছবি, আপনার পরিচয় সব কিছু যেন মুছে গেছে। গুগলে খুঁজলেও আপনার কোনো রেকর্ড নাই। ফেসবুক, ইনস্টাগ্রাম, এমনকি আপনার অফিসের ফাইলেও আপনার কোনো নাম নেই, যেন আপনি কখনো পৃথিবীতে আসেননি। এখন প্রশ্ন হলো, এই অবস্থায় মানুষ কি আপনাকে মনে রাখবে? আপনার নাম ভুলে গেলেও আপনার কাজ কি তাদের হৃদয়ে বেঁচে থাকবে? ইতিহাসের এমন হাজারো মানুষ আছেন যাদের নাম আমরা জানি না, কিন্তু তাদের কাজ আজ আমাদের জীবনকে বদলে দিচ্ছে। আপনি কি জানেন গিজার পিরামিডগুলো বানিয়েছেন হাজার হাজার শ্রমিক? আমরা তাদের কারো নাম জানি না, কিন্তু যাদের ঘাম আমাদের ইট, পাথর, কাজ হাজারো বছর পরেও দাঁড়িয়ে আছে, বিশ্বকে মুগ্ধ করেছে। নাম মুছে গেছে কিন্তু কাজ মুছে যায়নি। আবার ভাবুন, কোনো গ্রামে এক শিক্ষক হয়তো আজীবন পড়িয়েছেন, কোনো বড় বই লেখেননি, কোনো পদক পাননি, কিন্তু তার শেখানো ছাত্ররা দেশ বদলে দিয়েছে। সেই শিক্ষকের নাম হয়তো কেউ মনে রাখে না, কিন্তু তার কাজ, তার শিক্ষা বেঁচে আছে শত শত মানুষের ভিতরে। এটাই আসল শিক্ষা। আপনার নামের মূল্য একদিন শেষ হয়ে যাবে। হয়তো আপনার নাতি নাতনিরাও আপনার নাম মনে রাখতে পারবে না, কিন্তু আপনার কাজ, আপনার অবদান, আপনার ভালোবাসা, আপনার শেখানো শিক্ষা, এগুলো পৃথিবীর ভিতরে ছড়িয়ে পড়বে। তাহলে এখন প্রশ্ন হলো, আপনি কি এমন কিছু করছেন যা আপনাকে আপনার নামের চেয়েও বড়? আপনি কি শুধু নিজের জন্য বেঁচে আছেন, নাকি এমন কিছু তৈরি করছেন যা আপনার চলে যাওয়ার পরও মানুষের কাছে থাকবে, মানুষের কাজে আসবে? আজকে আপনি যদি কারো মুখে হাসি ফোটাতে পারেন, কারো সমস্যার সমাধান করতে পারেন, কারো জন্য একটি দোয়ার কারণ হতে পারেন, তাহলে আপনি আপনার নামকে ছড়িয়ে গেছেন। কারণ নাম ভুলে যাবে কিন্তু অনুভূতি ভুলবে না। নাম মুছে যাবে কিন্তু কাজ বেঁচে থাকবে। তাহলে আজ থেকে নিজেকে একটা প্রশ্ন করুন, আমি কি এমন কিছু রেখে যাচ্ছি যা আমার নাম না থাকলেও মানুষের মনে থাকবে? কারণ জীবন শেষ জয়ী সেই যার নাম ভুলে গেলেও তার কাজ অমর হয়ে যায়।